প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম বড় মতো আবারও আমিরুল ভাই লফটে। মাশাআল্লাহ, আমিরুল ভাই লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন দেখা যাইতেছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন। তো দেখাবো, দাম সম্পর্কে জানাবো। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি আমিরুল ভাইয়ের সাথে, তাহলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আর দর্শক জানেন আপনারা এর আগের ভিডিওতে আমিরুল ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর দিছে, আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনে করছে, ঠিক আছে। এই ভিডিওতে তো থাকছে আপনাদের জন্য খুব ভালো ভালো কবুতরের কালেকশন, ঠিক আছে। তা আপনারা দেখবেন, বুঝবেন, দাম সম্পর্কে যাই না দেইকা সে এরপর এসে নিয়ে যাবেন, সমস্যা না। আর আপনারা যারা আসতে চান তারা চাইলে আসতে পারেন, আইসে দেখে নিয়ে যাবেন। তো দর্শক ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা আর বেশি দেরি করবো না, ঠিক আছে।
এটা খুলে দিলাম।
এই ভিডিওটা শুরু করবো, একটু দেখাই দেই। এই যে এখানে কবুতর আছে,
এটা ইন্দোনেশিয়ান
এই যে এখানেও পেয়ার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সিলভার পেয়ার।
সিলভার।
এই যে এখানেও পেয়ার আছে, এই যে এখানেও পেয়ার আছে। তো চলেন তাহলে আমিরুল ভাই আমরা ভিডিও শুরু।
দেরি করুন না, দুইটা দুই হাত।
আসসালামু আলাইকুম আমিরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, নতুন দুজন আপনি ঠিকানা একটু বলে দেন।
নতুন জন্য ঠিকানা রয়েছে আপনার ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, কিল্লার পিছনেই অবস্থিত।
ঢাকা লালবাগ কেল্লামুর বাজার।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তে এই যে এটা দিয়ে শুরু করবেন, মাশাআল্লাহ দর্শক।
আজকে একটা জোড়া দেখামু, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, কালোওয়ালা লাইনের একটা পেয়ার দিয়ে স্টার্ট করুম। দেখেন নটটা থরের নট.
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেও কিন্তু দামটা একটু কমাই দিবেন ভাই, হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন।
যা এক এক সময় এক এক বাজেটের কবুতর থাকবো, যার যেমন বাজেট অনুযায়ী কবুতর ইনশাল্লাহ কালেক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, মাদির পুরো গলা ঘষা আছে না,
মাদিটা কিন্তু খুব ভালো একটা রোডের মাদি, আর নটটাও একদম আপনার বুলেট খুমা।
মাশাআল্লাহ। তো একটা ধরে দেখেন ভাই একটু,
নটটা দেখেন
মাশাআল্লাহ দর্শক এই হলো নটটা দেখেন।
মাশাল্লাহ, এক পিস নর কিনতে 1000 টাকা লাগবে এক পিস, আমি এটাও বলে দিলাম।
আচ্ছা মাদিটা একটু ধরেন,
আর একটা মাদি দেখেন করা খুব ভালো লাইনের কবুতর, এই যে এক দশকের মাদি, এক দশক।
এই দেখেন দর্শক মাদিটা এক দশকের মাদি,
হ্যাঁ একদম নিউ, আপনি নিলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব। এই দেখেন মাদির চোখ দেখলে বুঝতে পারবেন যে ছাড়াছাড়ি লাইনের কবুতর নেই।
এই চোখটা দেখেন খারাপ না, মাশাআল্লাহ। আচ্ছা তো ভিডিও শুরুতে এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভিডিও শুরুতে ভাই এই প্যাডটা আজকের বাজারের জন্য মাত্র 1200 টাকা।
1200।
হ্যাঁ,
আর একটু কমান জানা ভাই,
কালোওয়ালা লাইনের কবুতর 1500 নিচে বিক্রি করে নেই, তাও আপনার চ্যানেল দেখে যে আসবো একদম 1000, কোনো দামাদামি করবেন না।
একদম 1000। দর্শক আজকে রয়েছে কিন্তু আপনাদের জন্য ধামাকা, ঠিক আছে।
1000 টাকা পাইকারি আমরা কিনতে পারি নাই, তাও দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক অনেকেই কালারিং খুঁজেন, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, গররা পেয়ার না, একবার সাপ চোখের।
আসসালামু আলাইকুম। গড়রা দেখেন মাদিটা একদম সাপ চোখের, নরো সাপ চোখের, কিন্তু এই যার বাসার কবুতর ছিল যেমন ওরা ওর তো ভাই, আর এর বাচ্চা কাচ্চা খুব ছাড়াছাড়িও করছে।
হুম হুম হুম
এই নরের বাচ্চা কাচ্চা খুব রেজাল্ট আছে।
ছাড়াছাড়ি করছে না, মাশাআল্লাহ। নর কোনটা? এই যে এটা, এই যে এটা নর, এটা মাদি।
হ্যাঁ এই যে
মাশাআল্লাহ দর্শক দেখেন মাদিটা দেখেন একবারে অনেক সুন্দর মাথাটা।
এর বাচ্চা ছাড়লেই বাসায় আয়া পড়ে বলে, যে যাতে নিছি আমি। কিন্তু গররার ভিতরে কোনো কিছু ধরন আছে, আমি গররা সবসময় সচরাচর উঠাই না, জানেনই তো। আমি তো আপনার লাইন নিয়ে কাজ করি বেশিরভাগ, সারাসারি লাইনের কাজ।
আচ্ছা আচ্ছা
তো ওই হিসাবে গররাটা লাইনের কবুতর দেখে আমি নিছি। একটু ধরে দেখাই দিই।
আচ্ছা দেখান। দর্শক একটা কথা বলে রাখি, দর্শক ভিউ পরিমাণ কিন্তু সাবস্ক্রাইব আসে না। দর্শক আপনাদের একটা রিকোয়েস্ট থাকবো, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আপনারা। দেখেন এ হলো মাদিটা,
এই যে মাদির চোখটা দেখেন,
মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর।
এই যে,
ফেদারগুলো ঠিক আছে তো, একবার ফ্রেশ না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখি এই ফেদারগুলো একটু দেখাই দিলেন না?
ফেদার অবশ্যই অবশ্যই দেখাই দিই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ফেদারটা একটু দেখাই দেন, অনেকে ফেদার দেখতে চায়।
এই যে ফেদার ভাই, একদম ফ্রেশ ফ্রেশ ক্লিয়ার, এটাও ক্লিয়ার।
এই দেখেন দর্শক ফেদারগুলো একবার ক্লিয়ার। হ্যাঁ ওই ফেদারটা দেখি,
এই যে, এই যে, ঠিক আছে, এই যে কলপ মারছে, হ্যাঁ এটা সৌন্দর্য লাগে কলপ মারছে, সমস্যা নেই,
এটা কলপ মারছে না? আচ্ছা দে ইয়াটা দেখেন, দমটা দেখা দেন, দমটা।
দম ফ্রেশ ভাই, কোনো 19-20 নেই, পুরো 12টা 12টা
আচ্ছা আচ্ছা শুধু নট,
থাকলে একটা বেশি থাকতে পারে, 13টা থাকতে পারে।
আচ্ছা শুধু নটটা টের,
নটটাও ফ্রেশ। এই দেখেন 1 2 3 4 5 6 7 8, নর দিয়ে তো রেজাল্ট করছে, মাদি তো আমি জানি না, এই নরটাই অনেক রেজাল্ট করা নর।
ও নটা চার্জিং করা আছে।
এই যে চোখ দেখলেই বুঝতে পারে যতটুক পারছে সারাসারি করছে।
চোখটা দেখেন মাশাআল্লাহ।
এখন আমি আর অতটুক বলতে পারি নাই কতটুক পারছে, কিন্তু বলছে যে ভাই আমার এই নটটা সারাসারি লাইনে
দর্শক মাঝে মধ্যে কিন্তু কবুতর চেহারা দেখে কিন্তু বোঝা যায় না যে রেজাল্ট করে, ঠিক আছে?
অনেক। এই গররা, এই যে যেমন মাথার ই থাকে না, এইগুলা গররা অনেক রেজাল্ট করে,
হ্যাঁ হ্যাঁ মানে অনেক সময় আর কি কবুতর দেখতে সুন্দর দেখা যায় না, কিন্তু এর ভিতরে অনেক কিছু থাকে।
ওইগুলা রেজাল্ট করে।
আচ্ছা তাহলে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
যাই হোক, রেজাল্ট করছে যাই করছে, আজকের বাজারের জন্য মাত্র 2000 টাকা।
কম?
গররাটা দেখেন একদম স্প্রিং গররা কিন্তু এটা।
আচ্ছা মানে বেচা দাম বলেন, বেচা দাম বলেন, বেচা দাম বলেন।
দেখেন আরে ভাই, এই নটটার দামই তো অনেক, এর সৌন্দর্য একটা নর। আচ্ছা বিক্রির জন্য আপনি চ্যানেল দেখাচ্ছে আসবো, তার জন্য 1800 টাকা।
1800 টাকা।
জানো
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনারা নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক এ হলো আরেকটা পেয়ার।
দেখেন ভাই,
এটা কি কবুতর ভাই, খাকি?
ব্লাড লাইন কিন্তু চোখ একই, ঠিক আছে। আপনার চায়না খাকি একটা মাদি আর চায়না লাল খাকি একটা নর, চুইঠাল বর্ডার আলা।
আচ্ছা দেখি ছাড়েন।
দেখেন কবুতর দেখেন,
মাশাআল্লাহ দুইটা একই ব্লাডের কবুতর আর কি, মানে দুইটা আর কি।
কিন্তু দুইটা কালার ভিন্ন, কিন্তু বাচ্চা বাইরেও নরের মতো বাচ্চা বাইরেও, আবার মাদির মতো বাচ্চা, মানে জোড়া জোড়া বাচ্চা বাইরেও।
হ্যাঁ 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 মাশাআল্লাহ বাচ্চা যেমনই বাইরে
একবার মার ব্লাড কাটবো, একবার বাপের ব্লাড কাটবো। যারা পালক তারাই চিনবেন ইনশাল্লাহ কবুতর।
না, মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দুটো দুই কালার।
বর্ডার সহ যে এক একটা বাচ্চা, এগুলা বিক্রি হইব 2000 টাকা এক জোড়া বাচ্চা, আল্লাহর রহমতে।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন?
এই বাড়ির সৌন্দর্য কবুতর ভাই এটা। ভাই যদি কোনো ভাই নেয় 3000 টাকায় প্রাইস। হ্যাঁ যদি একটু ধরে দেখা দিই নটটার সৌন্দর্যটা দেখেন, দেখছেন বর্ডারটা দেখছেন একদম পাখের থেকে নিয়ে মাশাল্লাহ কত সুন্দর।
দর্শক দেখেন কালারটা দেখেন আর বড়াটা দেখেন, পাকের বড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ বড়াটা।
এই দেখেন, দেখছেন বর্ডারটা,
চোখটা দেখেন তো ভাই একটু, আর চোখটা অনেক সুন্দর মনে হয়। এই যে দেখেন দর্শক, হ্যাঁ
চোখের ভিতরে অনেক সুন্দর, যারা চিনে তারা বোঝার অনেক ব্যাপার স্যাপার আছে।
ছাড়েন।
বলেন দাম কেমন চাইতেছেন বলেন।
প্রাইসটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা, 3000 টাকা প্রাইস।
কম?
আপনার চ্যানেল দেখে যে আসবো তার জন্য 2500 টাকা কমাই দিছি।
ফিক্স দাম না একটু কমান যাবে ভাই?
ওই মাদি 2000, এই নটটাই 2000 টাকা দাম ব্যস্ত পারতাম আমি, বেশি নেই, আমি ভাই রাইখা দিয়েছিলাম।
দেখেন ভাই, দেন না।
আপনার চ্যানেল যে দেখে আসবো তার জন্য 2500। আর যদি সে একসাথে অনেক কিছু নেয় তার জন্য আরও কিছু ছাড় আছে, একসাথে অনেক কিছু নিলে
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি ফিক্স দাম 2500 টাকা? একটু কমাই দিবেন ভাই, দেখেন অন্য সময় আছে।
2500 টাকা। হ্যাঁ 2500 ভাই, এই সীমিত লাভে দিয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই একটা কবুতর, এগুলো কোয়ালিটি ফুল কবুতর,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
নর্মাল কবুতর এগুলো তাহলে আবার দিতে পারত।
ওকে মাশাআল্লাহ। আমিনুল ভাই কি দিলেন? পাখি।
জি ভাই, এক ব্লাড লাইনের একটা পাখি দিব, এক জোড়া পাখি দেবো, একদম সুন্দর র ব্লাড লাইন। শেপটা দেখেন নরে, এই তার মাদি।
ও যেটা বাইবেট করতে সেটা নর, হ্যাঁ, আর এগুলো মাদি।
হ্যাঁ ওই বাইরে যাবো নি দেখেন,
হ্যাঁ ছাড়েন, এমনি ছাড়েন না দেখি।
এই ঢাকাটাই বলবো না, হনে ঢাকাটাই বলে ভাইব্রেশন দিব না, ওই মুস্তিতে আয় বলে, হ্যাঁ মুস্তিতে আয় বলে না, আমরা ভাইব্রেট বন্ধ করে দেয়।
মাশাআল্লাহ। হ্যাঁ ডাকলে বাইবেট দিব না। আচ্ছা নটটা বাইবেট তো দেখছে, দেখি মাদিরা একটু কেমন বাইবেট করে।
এই মাদি, মাদি মানি করা করা,
এই দর্শক এই দেখেন মাদিরা বাইবেট ভালো আছে, ঠিক আছে, এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এটা চোখটা দেখা দেন, ওইটা বাইবেট হয়ে থাকে।
এই তার শেপ, এই তার চোখ,
এই দেন কবুতর শেপ দেখেন মাশাআল্লাহ।
বুঝছেন নরের শেপ,
এই চোখটা একটু ভালোভাবে দেখাই, এর চোখের।
এস চোখের।
আচ্ছা আচ্ছা,
এই যে বড় মাথা, বড় মাথার পাখি। হ্যাঁ বড় মাথার পাখি আজকে যে কোনো ভাই পছন্দ হলে নিয়ে নেবেন, তার জন্য 3000 টাকার পেয়ারটা মাত্র 2000, পাখি পেয়ার মাত্র 2000, পাইকারিও দিব না এদের।
2000 ফিক্স দাম না একটু কম আছে ভাই?
হ্যাঁ ভাই 2000 টাকা পাখি পেয়ার আপনি কি মনে করছেন ভাই?
কি মনে করুন ভাই আমি,
পাইকারি তো কিনতে পারি না, আমরা কিনতে পারছি, আপনি কোন
এই ওটা দিক যা। আচ্ছা দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কিন্তু পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মাথাটা দেখেন
যান, তার জন্য আরো 200 টাকা ছাড় আপনার চ্যানেলের জন্য, যে আসবো তার জন্য মাত্র 1800 টাকা। যান হ্যাঁ মাত্র 1800 টাকা।
1800 না? আচ্ছা গেটটা লাগান।
আর সেই ঝাপা ঝাপি কাপা কাপি খালি দেখলেই বুঝবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আচ্ছা 1800 টাকা এই পেয়ারটা যারই ভালো লাগবে নিয়ে নেবেন মাশাআল্লাহ। দর্শক দেখেন আরেকটা পেয়ার অনেক সুন্দর। হাতেরটা কি নর না মাদি ভাই?
ভাই এই সবুজ গোলা একটা মাদি, এটা অনেক রেকর্ড করা একটা মাদি।
মাদি এটা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক রেকর্ড করা একটা মাদি, বিগ সাইজ, এক হাতে বের পাইতেছি না।
আরে নটা
আর এই যে একটা নর আছে,
ছাড়েন
এই নরটা বিটিএফসি খেলার নর,
মাশাআল্লাহ। দেখেন দর্শক যেমন সাইজ তেমন দেখতে সৌন্দর্য
লাল গিয়ার, টকটকা লাল গিয়ার। এই বাইরে যাবো ভাই, এই বাইরে আর পাবো না। দোনোটা যারা বড় বড় সাইজের কবুতর খুঁজেন, যারা বিগ সাইজের কবুতর খুঁজেন, হ্যাঁ এই যে বিটিএফসি নর আর মাদি, এ দিয়া মারবেন, বাচ্চা কাচ্চা যদি আল্লাহর রহমতে কোনো মাইর পরে ইনশাল্লাহ জোড়াটা দিয়ে দিন, জোড়া নিয়ে যাবো যান, এটাও বলি গ্যারান্টি।
মাশাআল্লাহ। ভাই একটু নটা ধরেন তো, নটা ধরেন দর্শক, এই নটটা দেখেন, আর নটটা দেখেন,
স্যার নর, এই ফেদার দেখেন,
সেটাটা সুন্দর, চোখটা ধরেন
পাখার কি শক্তি দেখেন, এই দেখেন
চোখটা ধরেন
চোখ তো ধর্মই, এই যে লেজটা দেখা যায়।
দর্শক, এ হলো চোখটা দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, এটা কি নর্মাল কবুতর?
বিটিএফসি, আচ্ছা বিটিএফসি বিএন।
এক নরের দাম ভাইয়ের কাছে 5000 টাকা চাইছে, হ্যাঁ বেচে নাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
কিন্তু আমি এই প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম 3000 টাকাই।
3000। আর বেচা দাম
একদম 2500 হলে সেল দেবো, একদম 2500।
একদম 2500।
হ্যাঁ একদম। নরের দাম ওই দিন মনে করেন মাদি তো ফ্রি দিলাম হিসাবে।
আচ্ছা দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর,
গেমের কবুতর, ডাইরেক্ট কথা গেমের কবুতর
ঠিক আছে। এই পেয়ারটা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। ফিক্স দাম 2500 টাকা।
2500 একদম। দাম করলে 3000 টাকা, দাম চাই নাই
আচ্ছা ঠিক আছে, ওকে।
না বুড়া বাড়া করলে।
দর্শক, এ হলো আরেকটা পেয়ার মাশাআল্লাহ দেখেন।
দেখেন একটা মাথা দেখেন, শেপ দেখেন।
ছাড়েন তো ভাই, এটা নটটা, হ্যাঁ দেন মাদিটাও ছাড়েন।
এই নর বিগ সাইজ একটা নর, আর এই একটা মাদি একদম ইয়াং জেনারেশন মাদি। নরটা হলো 3 দশকের
মাদিটা নটটা 3 দশকের আর মাদিটা লিয়ন।
ইয়াং, হ্যাঁ, কিন্তু বাচ্চা ভাই ও খুব সুন্দর। দেখেন
এই দেখেন দর্শক,
সাপচিলা করে, সাপচিলা কিন্তু কবুতরটা, সাপচিলা লাইনের কবুতর। মাদিরা কি উড়া উঠছে একটু দেখায়, উড়া উঠছে দেখেন, সেন পাক কি করছে ফেদার, এই ফেদারগুলা দেখেন খায়া না খায়া উঠছে মাশাআল্লাহ।
চোখটা একটু ধরেন।
যারা স্টুডেন্ট ভাইরা আছেন যে কবুতর দিয়ে ছাড়াছাড়ি করতে চান, কিছু কবুতর, এই কবুতরটা নিয়ে যান, তাদের জন্য আমি দিয়ে দিন
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
মাত্র 1200।
কম?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় একদম আপনার চ্যানেল দেখে আসলে 1000।
একদম 1000, আর কম নাই?
হ্যাঁ যান।
আচ্ছা আচ্ছা,
আর এই পেয়ারটা আরেকটা পেয়ার দিছিলাম না 1000 টাকা, দুই পেয়ার একসাথে নিলে তার জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, দুই পেয়ার একসাথে নিলে, হ্যাঁ একসাথে নিতে হবে, আর নাহলে একদম 1000 টাকা।
1800, আর 200 টাকা ছাড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। দর্শক, এ হলো আরেকটা পেয়ার মাশাআল্লাহ দেখেন।
দেখেন হাতের ভিতরে ডাকে মাশাআল্লাহ,
এই যে এটা নর, হ্যাঁ, আর ওইটা মাদি।
হ্যাঁ হাতের ভিতরে ডাকে।
ছাড়েন।
আর আমার এই সৌন্দর্যটাই দেওয়া আছি না, এটা অনেক সুন্দর লাগে আমার কাছে ভাই।
আচ্ছা ছাড়েন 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 ছাড়েন, একটু দেখাই।
এই নর পাগলা নর, হ্যাঁ যারা পুরান জাতের সাপচিলা দিয়া ছাড়াছাড়ি করবেন, বাচ্চা রেসিং করবেন, তাদের জন্য এই প্যাডটা।
পাগলা নর, হ্যাঁ মাশাআল্লাহ।
অনেক ভাই সাপচিলা চায় রাখছিলেন আমার কাছে, কিন্তু সাপচিলা দেওয়া পাই নাই। কিন্তু এই প্যাডটা যারা পছন্দ করবেন ইনশাল্লাহ বুকিং করে ভালো লাগবে
মাশাআল্লাহ, নটা অনেক পাগলা নর, ডাক দেখছেন, মাথা নষ্ট ডাক। ভাই কেমন কি চাইতেছেন এই পেয়ারটা?
ভাই। এই প্যাডটা কোনো ভাই নিলে মাত্র 2000 টাকা রাখুন জান,
ভাই কমায় বলেন ভাই, কমায় বলেন ভাই, কমায় বলেন।
2500 টাকার পেয়ার ভাই, 1800 টাকা আপনার পেয়ার দেখে আসবো না, আপনার চ্যানেল দেখে আসবো মাত্র 1800 টাকা।
না না, একটু কমায় দেন, একটু কমায় দেন ভাই।
দেখেন আগে নর দেখেন, শেপ খুমা দেখছেন ভাই, খালি আপনি কইলেও না 1500 টাকা নটটা বিক্রি করতে হবে অনায়াস।
ধরেন চোখটা ধরেন,
আর আপনি এইসব মিলিটারির আইসটা দেখছেন, চিতা আইসটা, চোখ দেখছেন, চোখের ভিতরে ইনশাল্লাহ যারা বুঝবো ভাই পালক তারাই কিনবেন, যারা না চিনবেন তারা কিনেন।
চোখটা ধরেন, মাদিটা ধরেন দেখি,
চিকন ফেদারের কবুতর,
চোখটা দেখি মাদিটার।
একদম রেজাল্ট করা কবুতর।
আচ্ছা বলেন, ফিক্স দাম বলেন, ফিক্স দাম বলেন।
1700 একদম, যান সীমিত লাভে দিয়ে দিলাম,
একদম 1700। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন এই প্যাডটা। হ্যাঁ
একদম 1700।
ওকে।
লাল টকটকা গিয়ারের দেখেন একটা কাজকররা জোড়া চুইটাল, হ্যাঁ গলাটা একদম সিলভার প্যাটার্নের, ঠিক আছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখেন, মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর আছে। দেখি দর্শক দেখেন পেয়ারটা,
যার পছন্দ ইনশাল্লাহ সেই কালেক্ট করবেন
দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। দেখছেন হাইটটা দেখছেন?
ভাই, এটি খায়া না খায়া উড়বো ইনশাল্লাহ। বাড়ির সৌন্দর্য এবং উড়ছে অনেক উড়ছে, যার থেকে কবুতর টানছি না ভাই, ধরতে অনেক সময় লেগে গেছে।
আচ্ছা এই পেয়ারটা দেখেন, এটা ধরে দেখাই দেন।
এটা ভিতরে আছে ইয়ে আছে, হ্যাঁ চোখটা দেখেন, এই দেখেন
ওই যে ওটা মাদিটা, হ্যাঁ? আচ্ছা আর এই হলো নটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
গিয়ারটা দেখেন,
গেটটা সুন্দর আছে।
এই যে ফেদার নতুন পর দিছে, হ্যাঁ এর আগে ছিল ঝাঞ্জি করা, এই দেখেন নতুন পর উঠছে, এই যে এই যে নতুন।
ও নতুন পর। আচ্ছা ধরেন মাদিটা ধরেন,
মাদির গিয়ারটা দেখেন, মাদির গিয়ার দেখছেন, টকটকা লাল।
মাশাআল্লাহ মাদিটাও সুন্দর, অস্থির।
এই যে গিয়ারটা
আচ্ছা কেমন দাম চাইতেছেন আমিনুল ভাই পেটটা?
ভাই, প্যাডটা মাত্র 3000 মনে দরকার নেই, 1800 টাকা হলে দিয়ে দিন,
1800। ফিক্স দাম না একটু কমান যাবে?
একদম সীমিত লাভে করেছি।
দেখেন একটু কমান যায় কিনা।
1700 যান, একদম 1700, কোনো দামাদামি করবো না।
1700। দর্শক ফিক্স দাম 1700 টাকায়, যারই ভালো লাগবে নিয়ে নেবেন এই পেয়ারটা। হ্যাঁ দেখেন পেয়ারটা কিন্তু আসলে অনেক সুন্দর, কাজ করা কবুতর, চুইঠাল, অনেকেই চান, আবার অনেকের এগুলো অনেক পছন্দ, নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
আর বর্তমানে কবুতরের দাম তো একটু বেশি ভাই, এই কারণে 200-100 300 আমগো লাভ না হইলে তো আমরা বেচুম কি কোন। আবার কোনো কবুতর আছে 5000ও আছে, কোনো কবুতর 10,000ও আছে, 12,000ও আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে
অনেকে মনে করবেন যে আপনারা কবুতর যখন দামের উপরে নির্ধারিত হইব এক এক কোয়ালিটির অনুযায়ী, ঠিক আছে
ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন আরেকটা পেয়ার জাবরা, হ্যাঁ মাথাটা দেখেন নরের,
ভাই। এখন হ্যাঁ যে একদম জাবরা মাথার শেপটা দেখেন, টানা গলা, নর্মালি দুনোটাই টানা গলা।
ছাড়েন তো দেখি ভাই, ছাড়েন।
এই দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
লাইনের কবুতর ভাই একদম, এর বাচ্চা কাচ্চা যেখান থেকে আল্লাহর রহমতে ছাড়বেন ইনশাল্লাহ রোড করবো। আর বাচ্চা কাচ্চা সব হলো আপনাদের ট্রেনিংয়ের উপর, যেমন ট্রেনিং দিবেন ওরকম হবে ইনশাল্লাহ।
ভাই মাদিটা লই একটু ভয়ে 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 কাজ করতেছে। আচ্ছা এই যে দেখেন দর্শক, একটু দেখাই দিয়ে দূর থেকে, কারণ মাদিটা পুরো মনোগঞ্জে।
ভাই মাদি পুরা বের হওয়ার জন্য অস্থির, পাল্লার মাদি কিন্তু ওই যে দেখেন ট্যাগ লাগানো আছে, যার কাছে ছিল সে পাল্লার টাল্লা করছে।
আচ্ছা ধরেন একটা কবুতর ধরে দেখেন, দেন একটা ধরে দেখেন, এটা কি নর না?
হ্যাঁ নটটা
দর্শক এগুলো নরটা দেখেন
একদম জাবরা।
মাশাল্লাহ।
এই দেখ, এই যে এগুলো সাদা হয়ে যাবো, এই যে এই পর পরেও কিন্তু সাদা হয়ে যাবো। এই যে একটা পর আছে না, আমি তা ইচ্ছা করলে টেনে দিতে পারতাম, আমি তো ওইগুলো করি নাই ভাই, ঠিক আছে।
না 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 ভাই, এইসব ব্যবসা দরকার নাই।
এটা নগদ পুরাই যেরকম কালো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা চোখটা দেখেন দর্শক, এগুলো চোখটা দেখেন
এই দেখেন
মাশাল্লাহ, মাথাটা আছে বিগ সাইজ। আচ্ছা মাদিটা ধরেন,
বিগ সাইজ, এটা আপনার পুরো একদম,
দেন মাদিটা দেখেন দর্শক, এ হলো মাদিটা দেখেন মাশাল্লাহ।
এই দেখেন মাদি একদম দমগুলা। এই দেখেন চোখ দেখেন কিরম চোখের কবুতর, হ্যাঁ। আর এই তার টেকটা
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই, এই প্যাডটা যে কোনো ভাই নেবেন মাত্র 2500 টাকা।
2500 কম বেচা দাম বলেন ভাই।
জি একদম 2000।
একদম 2000। আর একটু কম রাখুন জানা ভাই। দেখেন না নটটা কিন্তু বিগ সাইজ, কবুতর সুন্দর মাশাল্লাহ, যদি পারেন একটু কমায় দেন, যেহেতু মনে করেন রমজান মাস।
হ্যাঁ 2500 টাকা, 2500 টাকার নিচেই প্যান নাই, তাও দিলাম 2000 টাকা। এরকম জাবরা প্যাড 2000 টাকা ছাড়াছাড়ি লাইনের কেউ দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
3000 2500 টাকার নিচে মাল নাই এগুলো।
ওকে মাশাল্লাহ। দর্শক দেখেন এক পেয়ার নীলা কাজ করা কবুতর কোন এটা আমিনুল ভাই?
নীলা কাজ করা ভাই, নীলা কাজ করা, এইসব কাজ করা মানে কালার যেমন আছে এমনই থাকবো ভাই, অনেক চটপট।
মাশাল্লাহ, এই
দেখেন সাইজটা দেখেন, নরের সাইজ
মাশাল্লাহ সাইজটা বিগ সাইজ দেখেন দর্শক মাশাল্লাহ। মাদি ওই আস্তে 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 আস্তে, ওই যে থাক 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 দেন।
ভাই,
এই হলো দর্শক দেখেন, মানে অনেক ছটপটা কবুতর তো, কথা বলছেন। এই যে দেখেন, দেখছেন ওই উপর দিয়ে বাইরে বেলা মানে পুরো ইয়ে হয়ে গেছে, অস্থির হয়ে গেছে।
উপর দা বাইরে যাবো ভাই। দেখেন ওর দমগুলা দেখছেন, দমগুলো আমার দেখালাম না কিন্তু ওই দেখাই একদম।
হুম। আচ্ছা ভাই কেমন কি দাম চাইতেছেন ভাই আমিনুল ভাই? না কবুতরটা অনেক ভয় আছে দেখতে বোঝা যায়। আমিনুল ভাই কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই নীলা কাজ করাটার দাম 3000 টাকা চাই, কিন্তু ওইগুলা দরকার নেই। আজকে জন্য ভাই নিলে মাত্র 200 টাকা বিনিময় দিয়ে দেবেন 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা। এরকম নীলা কাজ করা 3000 3500 নিচে পাবেন কিনা সন্দেহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
আর ফেদারটা একটু দেখায়নি, নরে তো ধরলাম একদম 2200 সীমিত লাভ একদম।
2200 টাকা ফিক্স না একটু কমান যাবো ভাই? একদম। আচ্ছা দর্শকের ফেদারগুলো দেখেন,
যা ভালো লাগবো নিব, আর নাহলে এটা আমি এর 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 কবুতর আমি উড়ামু ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা উড়ামু, ওরে উড়ামু।
চোখটা একটু দেখেন তো ভাই মাশাল্লাহ।
হ্যাঁ তাই না, দেখান লাগবো না ইনশাল্লাহ। এটা কবুতর লাইনের কবুতর, লাইনের কবুতর।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
দেখেন শেপটা দেখছেন, কলসি শেপে।
হ্যাঁ
এই নরের দামই 2200 2000 টাকা আছে, তা আমি তো কী দাম কইছি ভাই?
আচ্ছা ওকে ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে 6 পিস বাচ্চা আছে।
ভাই 6 পিস বাচ্চা আছে ভাই, 4 পরে 5 পরে টোকা দিছে মাত্র।
খারান খারান, 4 পর 5 পর 4 পর 5 পর, এই তো।
হ্যাঁ, আমি এই যে এই কয়দিনে ঘরের ভিতরে জমাইছিলাম বাচ্চাগুলা, মানে উড়ামু, এখন সেট আপ করতে পারতেছি না, কবুতর বেশি হয়ে গেছে তো এখানে ছেড়ে দেবো।
হুম
কিন্তু কবুতর আমি দামি দামি কবুতরের পেয়ারগুলার বাচ্চাগুলো আছে না, এইগুলা ডিম চালছিলাম, বুঝছেন?
হুম খারান,
এই দুইটা কবুতরের বাচ্চা আছে না, এক ঘরের সিলভার খাকির বাচ্চা। এই দেখেন, এই যে ওই যে একটা, এই যে দেখাই দেখাই না দেখাই দুই একটা ধরে দেখ।
এই যে এইটা আরেকটা হচ্ছে কোনায় ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা তাহলে দুই একটা হয়, একটা করে ধরে দেখাই দেন।
এই যে এটা এক ঘরের কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ।
গলাগুলা দেখছেন, এই যে শাইনিং আরো সুন্দর বাবু বাচ্চা তো।
শাইনিংটা সুন্দর আছে, বাচ্চা তো আর কি।
হ্যাঁ, এই যে 4 পর 5 পর টোকা দিছে 5 পরে। তারা অনেকে একটু বড় বাচ্চা খোঁজেন, তাদের জন্য এইগুলা। এই যে না 4 পর, এই 4 5 5 পরে টোকা দিছে।
এই যে 3 পর না 4 পর, এটা 4 পর। হ্যাঁ
এই দেখেন চোখ দেখেন, এই ওগুলা ছাড়া ছাড়ি লাইনের জন্য সবচেয়ে ভালো কবুতরের বাচ্চা। আমি বাইসা বাইসা, হ্যাঁ বাইসা বাইসা কবুতরগুলা রেখে দিছিলাম।
আচ্ছা খাগিটা জোড়া বাচ্চা আছে। হ্যাঁ খাগিটা জোড়া বাচ্চা। আচ্ছা দর্শক খাগিটা,
খাকিটা জোড়া বাচ্চা, জোড়া বাচ্চারা যদি কোনো ভাই নেয় একদম 2000। ওই যে ওই দুটা, ওটা লাস্টে দেখাই দিতেছি আমি।
কোন খাগি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে খাগি বাচ্চা দুটো।
হ্যাঁ লাস্টে, এই যে, হ্যাঁ এই যে, এই যে এর চোখ দেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা মানে মাদি বাচ্চা।
দেখছেন? হ্যাঁ মাদি, বেশিরভাগই মাদি বাচ্চা কিন্তু আমার, বেশিরভাগই মাদি বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি আপনার কই, এখানে 6 পিস বাচ্চা না
6 পিস বাচ্চা ভাই যদি 1000 টাকার পিস নিচে নাই, তাও যদি পাইকারি হিসেবে নেন একদম 700 টাকা পিস।
700 টাকা পিস।
জি
তাইলে আপনার 6টার দাম হয় কয় টাকা? তাহলে ভাই আপনি 700 করে হইলে 6 পিস বাচ্চার দাম হয় 4200 টাকা।
4200 টাকা আছে, 4200।
আচ্ছা তাহলে এটা ফিক্স দাম না একটু কমাই রাখবেন ভাই?
আমি আগে বলে দিই, এই দুইটা খাকি বাচ্চা যদি নেন 2000 টাকা লাগবো। আর যদি আলাদা কেউ নিতে চায়, আর যদি 4টা একসাথে নেন তার জন্য লাভজনক হবো।
এটা যদি আলাদা কেউ নিতে চায় আর 6টা এক, হ্যাঁ
6টা একসাথে নিলে 4200 টাকা হয়। জান ওই 200 টাকা আপনার চ্যানেলে যে বলবো তার জন্য আরও ছাড়, 4000 যান।
4000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনার 6টা বাচ্চা একসাথে নেবেন, ঠিক আছে? তাইলে মনে করেন আপনি
বাচ্চাগুলা দেখেন ভাই, একদম দমবাজু গালা ভাই বাচ্চা।
হ্যাঁ
দেখছেন? এই যে দেখছেন, এটা 3 পরে টোকা দিছে,
আচ্ছা ঠিক আছে, যারা উড়াতে চান আর কি তারা চাইলে নিতে পারেন। বাচ্চা সুন্দর আছে, এই দেখেন এই বাচ্চাটা দেখেন।
বুলেট বুলেট বাচ্চা, চোখ দেন এক চোখের বাচ্চা, এটা পাঙ্খি লাইন দিয়ে করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে বাচ্চাটা সুন্দর আছে দর্শক দেখেন, এই যে এই দুইটা কথা বলছিল, খাকি বাচ্চা এই দুইটা, ঠিক আছে?
দেখছেন খাকি বাচ্চা একদম 100% রেজাল্ট করা বাচ্চা দুটো।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন।
আর বাপ মারগুলো আমি তো দিচ্ছি, আমি তো জানি ভাই, ঠিক আছে। এই দুটা বাচ্চার কথা বলছি, যদি 1000 টাকা করে হয়, ওদের শাইনিং বড় হইলে যে কত সুন্দর হইব, একদম সিলভার হয়ে যাবে, গলাগুলা শাইনিং মারো।
আচ্ছা ঠিক আছে, ও মাশাআল্লাহ দর্শক দেখেন একটা পেয়ারা আর কি আমিনুল ভাই মিলাই দিছে, অনেক সুন্দর দেখেন কবুতরটা।
ভাই এক নর বুদাপেস্ট,
নটটা কি গুদা পেশ নট?
হ্যাঁ
বাবা রে বাবা। আর আর ওই যে ওইটা,
মাদি
ওইটা মাদি না?
কালো সাপচিলা, যেটা কয় না কালো সাপচিলা, এই মাদি এটা হইল গা, এর বাপ মা খুব রেকর্ড আছিল।
হুম হুম হুম
যাই হোক, ওই বুদাপেস্ট নর যদি কেউ ভাঙে নিবার চান, ভাঙে নিলে একদম 2000 টাকার দাম, কোনো ভাই 1500 টাকা এরকম ফিক্সড।
এই যে মাদিটা। হুম হুম
আর যদি জোড়াটা নেন মাত্র 2500 টাকা একদম।
কম, একদম 2500।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
কারণ এই মাদিও আমি ভাঙা বেচলে আমি 1500 টাকার নিচে বেচব না, একদম 1500 টাকা বেচব একদম। দেখেন চোখ দেখাই দিয়ে, যারা পালক তারা চিনবেন। আর যান আর একটু সহজ করে দিই, মাত্র 2200 টাকা জোড়াটা নিলে একদম 2200।
আচ্ছা ঠিক আছে, 2200। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এই বুদাপেস্ট নর ভাঙা যদি চান 1500 একদম, এটা ভাঙা চাইলে 1500, আর জোড়া পুরাটা নিলে একদম 2200 সীমিত।
ঠিক আছে দর্শক দেখেন, এই যখন আপনি 2-3 জোড়া মানে আর কি থরের কবুতর দেখাবো, দেখেন মাশাআল্লাহ এই যে পেয়ারটা দেখেন, ঠিক আছে।
একদম অ্যালুমিনিয়াম সিলভার যেটা
আচ্ছা আমাদের ভাই কেমন দাম চাইতেছেন?
ভাই, একদম অ্যালুমিনিয়াম প্যাটার্নের কবুতর দেখেন, একদম অ্যালুমিনিয়াম প্যাটার্ন দেখছেন কবুতর, এটা কবুতর মাদি দেখছেন অ্যালুমিনিয়ামের মতন একদম, বলতে কি মা বাচ্চা কবুতর খুব সিলভার বাইরে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আছে, পুরো অ্যালুমিনিয়াম কালারের মতো আর কি, কিন্তু অ্যালুমিনিয়াম না। হ্যাঁ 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 আচ্ছা কেমন দাম চাইতেছেন এটা?
জোড়াটা যদি কোনো ভাই নেয় আলাপ আলোচনা সাপেক্ষে থাকুক, যার ভালো লাগবো তারে যতটুকু পারম সারদা ধরে দেবো,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনারা মানে একান্তে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন।
ঠিক আছে। হ্যাঁ স্ক্যান দেন, স্ক্রিনশট দিয়েন, আপনি দাম কমাই দেবেন।
আচ্ছা ঠিক, আর কোনটা আছে দেখার মতো?
একটা সিলভার আছে
দর্শক দেখেন এই যে এখানে আরেকটা পেয়ার, মাশাআল্লাহ। এগুলো আর কি আমি থরের কবুতর, বাচ্চা কাচ্চা উড়ে মনে রেস্ট রাখছেন নাকি?
জি, এই সিলভার প্যাডটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা রাখুন জি,
3500 কম বেচা দাম
আরো 500 টাকা ছাড় যান 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক যারই ভালো লাগবে এই পেয়ারটা নিয়ে নেবেন।
এটা বেজি লাইনের সিলভার কিন্তু, হ্যাঁ বেজি গলা দেন,
চোখটা দেখেন নরের, মাশাআল্লাহ। এটা আবার রুমের ভিতরে তো একটু অন্ধকার, ঠিক আছে আপনারা বুঝে নেবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা ঠিক, আর কোনটা আছে? আমিনুল ভাই এখানে একটা পেয়ার আছে, এই যে এই পেয়ারটা, এটা কি পেয়ারটা মনে হয় আপনার ইয়া ক্রুজে আছে, মাশাআল্লাহ।
জি ভাই
এই পেয়ার
পুরোটা আছে, মানে আপনার কবুতরগুলো অনেক সিলভার প্যাটার্নের খুব ভালো বেজি দেওয়া করা ছিল, ঠিক আছে, বেজি লাইনে করা। এই জোড়াটা নিলে মানে এখন এক দশকের কবুতর।
এক দশের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, আপনি নিলে ইনশাল্লাহ প্যারিং করবেন, ডিম দিয়ে দিন।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এটি?
আমি জোড়া দিয়ে রাখছি মাত্র।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় একদম 2500 টাকা দেবেন না।
একদম 2500।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 2500 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
2500 টাকা হলে জিতবেন, 2500 টাকা জিতবেন, একদম সীমিত লাভে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর একটা মাদি সিঙ্গেল, এই যে দেখেন সিঙ্গেল মাদি,
ভাই পাঙ্কি লাইনের মধ্যে ভাইব্রেশন আছে, আর শেপটা দেন, হ্যাঁ খুব সুন্দর একটা চোখ শেপ।
পাঙ্কি লাইনে মাদি না, মাশাআল্লাহ শেপটাও সুন্দর আছে।
যদি কোনো ভাই নেয় একদম 1200 টাকা এরকম একদম।
একদম 1200 টাকা।
হ্যাঁ
দর্শক যারই ভালো লাগবে এই মাদিটা নিয়ে নেবেন, ফিক্স দাম 1200 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম, কোনো দামাদামি করবেন না। হ্যাঁ
আচ্ছা তাইলে আজকের মতো এই পর্যন্ত। হ্যাঁ
আজকের মধ্যে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার সামনে
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই, বা দেখা হবে আবারও নতুন ভিডিওতে।
আরো পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, যার লাগে এই যে দেখেন, একটু দেখাই দেই, একটু দেখাই দেন।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, এই যে ভালো ভালো কবুতর আছে,
এই যে এখানে নর, অনেক নর আছে, এই যে হ্যামার মাথার এই লাল পাত্তি আছে, কোবরা মাথার লাল পাত্তি আছে।
এই যে এখানে মার্শাল এখানে কিন্তু ভালো ভালো কবুতর আছে, ঠিক আছে। দেখাইছি এখানে, মানে এখানে যা কবুতর আছে সব কবুতর দেখানো হয়েছে, কিছু কিছু কবুতর আছে, আবার দ্বিতীয় ভিডিও দেখাইবে ইনশাআল্লাহ।
তারপরে এই দেখেন একটা সবজি নর আছে, এটা দেখাই দেন, যার ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে।
এই যে সবজি নদী।
অনেক পর্যন্ত আমি তো আর দিতে পারতেছি না, অনেক কবুতর তো কালেকশন বেশি।
আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ যার লাগবে ইনশাল্লাহ সে সরাসরি এসে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকে বন্ধ, এই আজকের মতো এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।